আমরা দেশের জাতীয় পতাকা উত্তোলন করেছি আমরা দেখতে পাচ্ছি এবং পুস্তক পড়ে সুন্দর ভূমি এবং সম্মান জানাচ্ছেন সেলুট জানাচ্ছেন যে আমরা আমাদের নেতৃত্বরা সেলুট জানিয়ে জাতীয় পতাকে কেউ সম্মান দিলেন এখন আমরা পতাকা উত্তোলন করব ইন্ডিয়ান সেকুলার ফান্ডের দলগত পতাকা পতাকা উত্তোলন করবেন শান্তপুর অঞ্চলের সম্পাদক ইন্ডিয়ান সেকুলার ফান্ডের রাকু সৈনিক আসাদুল ইসলাম মহাশয় এবং সঙ্গে থাকছেন ভোগালী দু নম্বর অঞ্চলের পঞ্চায়েত সমিতির সদস্য এবং ভোগালী অঞ্চলের দু নম্বর অঞ্চলের সভাপতি ওহিদুল ইসলাম এবং সঙ্গে থাকছেন চালতাবেড়িয়া অঞ্চলের পঞ্চায়েত সমিতির সদস্য আসমা খাতুন তিনজনকে বলবো

সেকুলার ইন্ডিয়ান চেয়ারম্যান নদী জিদাবাদ আমরা আমাদের দলীয়